তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান সিনেমার টিজার প্রকাশের পর এবার নেট দুনিয়ায় প্রকাশ পেল এই সিনেমার গানের টিজার। লাগে উরা ধুরা শিরোনামে মাত্র 21 সেকেন্ডের টিজারে দর্শকদের চমক দিয়ে আগ্রহ তৈরি করেছে এই সিনেমার নতুন গানটি। শনিবার 25শে মে 11টা 40 মিনিটে এসভিএফ চ্যানেলে মুক্তি দেওয়া হয় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার গানের টিজার। গানের শিরোনাম লাগে উরা ধুরা। দেখা যাচ্ছে রাতের জমকালো পার্টিতে নাচছেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী। সঙ্গে আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসানও। টিজারে জানানো হয় খুব শীঘ্রই পুরো এই গানটি প্রকাশ করা হবে। দেশের জনপ্রিয় পরিচালক রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। এ সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু।